বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে নিরামিষ পুঁইশাক রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে আজকে আমি এখানে নিরামিষ পুঁইশাক রান্না করব তেল মশলার পরিমাণ কম দিয়ে। যাদের ডায়াবেটিস আছে অথবা যারা মিষ্টি কুমড়ো খান না তাদের জন্য কিন্তু এই রেসিপিটা এতটাই সুস্বাদু হয়েছিল খেতে, আপনি একবার রান্না করলে বারবার রান্না করবেন। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। এখানে আমি আগের থেকে বেশ কিছুটা পুঁইশাক, একটা গোটা পেঁপে নিয়ে নিয়েছি। পুঁইশাকগুলোকে গোটাই প্রথমে আমি ধুয়ে নেব। তবে পুঁইশাক কাটার আগে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। পুঁইশাকগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন পুঁইশাকগুলো কেটে নিতে পারেন। আমি পেঁপেটার থেকে চার ভাগের এক ভাগ বেশ ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আপনারা এর থেকে ছোট বড় টুকরো করে নিতে পারেন। কিছুটা সাদা তেল অ্যাড করব। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। প্রথমে লবণ হলুদ দিয়ে পেঁপের টুকরোগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান পাবেন না। আমার এই চ্যানেলে আমিষ, নিরামিষ এবং পুঁইশাকের বিভিন্ন ধরনের রেসিপি দেওয়া আছে। আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন। পেঁপেগুলোকে একটু সাইড করে আমি এখানে পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা অ্যাড করব। পাঁচফোড়ন থেকে সুগন্ধ বেরোলে বেশ ভালো করে পেঁপের সঙ্গে মিশিয়ে দেব। এখানে আমি আগের থেকে দু চামচ মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম। মুগ ডালের বেশ ভালো করে জল ঝরিয়ে সম্পূর্ণ ডালগুলো অ্যাড করে দিতে হবে পেঁপের মধ্যে। পেঁপে এবং ডাল সহ বেশ ভালো করে ভেজে নেব। অথবা মুগ ডাল থেকে যতক্ষণ নিজস্ব গন্ধটা না ছাড়ছে ততক্ষণ কিন্তু বেশ ভালো করে ভেজে নিতে হবে। বেশ কয়েকটা কাঁচা লঙ্কা ফালি দিয়ে অ্যাড করেছি, আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন।
কেটে রাখা সম্পূর্ণ পুঁই শাকগুলো অ্যাড করে দিতে হবে, তবে রান্নাটি করতে হবে কিন্তু হাই ফ্লেমে। যখনই পুঁই শাকটা অ্যাড করবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে। হাফ চামচ লবণ, আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। বেশ ভালো করে মিশিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, যাতে শাক এবং সবজিটা সেদ্ধ হয়ে যায়। সাত মিনিট পর এই পর্যায়ে একবার চেক করে নিতে হবে সবজি এবং শাকটা সেদ্ধ হয়েছে কিনা। এক চামচ গ্রেট করা আদা, মিডিয়াম সাইজের একটা টমেটোর অর্ধেকটা টমেটো বেশ ছোট ছোট করে কেটে নিয়েছি। সম্পূর্ণ টমেটোর টুকরোগুলো অ্যাড করে দেব। হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ চিনি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। ডালগুলো কিন্তু নাইনটি পারসেন্ট সেদ্ধ করে নিতে হবে। এক চামচ কাঁচা সর্ষের তেল অ্যাড করব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছিল, এটা খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। যে কোনো নিরামিষের দিন রান্না করতে পারেন। আমি এখানে যে উপকরণগুলো অ্যাড করেছি আপনারা এর থেকে কম বেশি করে নিতে পারেন।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।